পারছি।
এখন দেখেন, এখন আমরা কি করব, সব কিছু আমাদের ঠিকঠাক আছে। এখন আমরা একটা শুধু ক্লিক করব, একটা ক্লিক করলেই মনে করেন আপনার একটা কত 2400 থেকে 3600 ওয়ার্ডের একটা কন্টেন্ট আপনি পেয়ে যাবেন, এবং এটা SEO ফ্রেন্ডলি কন্টেন্ট। হ্যাঁ, এই কন্টেন্ট যদি আপনার ওয়েবসাইটে পুশ করা হয়, আপনার ওয়েবসাইটে কি একটা ভালো পারফরমেন্স করবে।
জি স্যার।
আপনার কোনো কষ্ট করার লাগলো না, একটা ক্লিক করবেন, আপনার কন্টেন্টটা লেখা শুরু হয়ে যাবে। এখন আমি কি করব, এই রানে ক্লিক করব। কি করব, এই রানে ক্লিক করব।
রানে
আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, আমরা যারা ওয়েবসাইটের কাজ করি, হ্যাঁ, আমরা যারা SEO এক্সপার্ট আছি, আমাদের কন্টেন্ট লিখতে অনেক কষ্ট হয়, ঠিক না? ধরুন আমরা একটা নতুন ওয়েবসাইট তৈরি করেছি, কিন্তু আমরা কন্টেন্ট লিখতে পারি না। কিভাবে মানে আমরা সহজভাবে কন্টেন্টগুলো দেবো, কিন্তু কোনো আইডিয়া নেই আমাদের। এই জন্য আজকে আমি আপনাকে এমন একটি টিপস দেব, যে টিপসের মাধ্যমে আপনি শুধু কিওয়ার্ড দিবেন, আপনাকে সরাসরি ও কন্টেন্টটা লিখে দিবে। আপনার ধরেন 2500 ওয়ার্ড, 2000 ওয়ার্ড, 1000 ওয়ার্ড যা লাগে, হ্যাঁ, সব কিছু AI লিখে দিবে আপনাকে। এটা খুবই একটা জনপ্রিয় AI। হ্যাঁ, আপনার ধরেন কন্টেন্টের ভেতরে আপনার দেখা যাচ্ছে আপনার ইমেজ লাগবে, ভিডিও লাগবে, হ্যাঁ, যা যা লাগবে সব কিছু আপনাকে তৈরি করে দিবে। হ্যাঁ, সো
এইটা স্যার কিভাবে সম্ভব স্যার?
হ্যাঁ সম্ভব, আপনি দেখেন খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হবে। হ্যাঁ, সো আমি আমার স্ক্রিনটা শেয়ার করি। আমার স্ক্রিন দেখা যাচ্ছে?
জি স্যার, আপনার স্ক্রিন দেখা যায়।
ধরেন আমার একটা কিওয়ার্ড আছে, এই কিওয়ার্ডটা, হ্যাঁ, আর হচ্ছে এগুলো ফোকাস কিওয়ার্ড, মানে এই কিওয়ার্ডগুলো কন্টেন্টের ভেতর থাকবে, বুঝতে পেরেছেন? আমি চাচ্ছি এটা AI কে দেবো, দেওয়ার পরে আমাকে ও এটা দিয়ে কন্টেন্ট লিখে দেবে। এখন এই
স্যার, এই কিওয়ার্ড কি আপনি কি বানাইছেন স্যার?
হ্যাঁ কন্টেন্ট আমি এটা বানাইছি। ধরেন এই যে এই কিওয়ার্ডগুলো, ধরেন আমি এটা কিওয়ার্ড আছে না, এই হোম নার্সিং সার্ভিস যখন আমি দিছি, এখানে গুগলে যখন সার্চ করছি, দেখেন হোম নার্সিং দিয়ে এখানে অনেক কিওয়ার্ড আছে, এই যে home nursing service in Bangladesh, এই কিওয়ার্ডটা নিছি।
জি স্যার।
হ্যাঁ, তারপরে যে পিপল, এই মানুষজন আর্টস করে, এই কিওয়ার্ডগুলো নিছি, বুঝলেন নাই? তারপরে এই যে এখান থেকে কিছু কিওয়ার্ড নিছি, এই যে পিপল কি কি আর্টস করে, এই কিওয়ার্ডগুলো নিয়ে আমি এখানে সাজাচ্ছি, ঠিক আছে?
জি। জি স্যার।
হ্যাঁ, এখন এই কিওয়ার্ডগুলো দিয়ে আমরা কন্টেন্ট লিখব, ঠিক আছে? এক ক্লিকে আমাদের কন্টেন্ট হবে, আমাদের কোনো কষ্ট করতে হবে না। ইমেজ লাগবে, যা যা লাগবে সব কিছু আমরা পেয়ে যাবো। হ্যাঁ, এখন এটি করার জন্য আমরা কি করব, প্লাস বাটনে যাব, প্লাস থেকে এখানে লিখব SEO রাইটিং, হ্যাঁ, SEO writing.ai, মনে থাকবে
জি স্যার, SEO writing.ai।
AI। এইটা হলো গুগলে সার্চ করবেন। হ্যাঁ, সার্চ করলে আপনি এটা পেয়ে যাবেন। এই প্রথমে যে এই যে SEO writing AI, ঠিক আছে?
জি স্যার।
এখানে কি করব, আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেব। অ্যাকাউন্ট ক্রিয়েট করা একদম ইজি। এখান থেকে আমরা এই যে গেট স্টার্ট it's free, হ্যাঁ, এখানে ক্লিক করব।
ক্লিক করার পরে দেখেন আপনার এখানে কাজ হচ্ছে। হ্যাঁ, এখান থেকে আমরা কি করব, ওই যে লগ ইন উইথ গুগল, আমরা গুগল দিয়ে লগ ইন করব, ঠিক আছে?
স্যার এ তো দেখি সেম সিস্টেম।
তারপরে এই যে আমার জিমেলটা দেখে দিলাম, তারপরে কন্টিনিউ করলাম। এখন দেখেন এটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড। হ্যাঁ, এখানে আপনি রিল্যাক্সে, আপনার কোনো কষ্ট করতে হবে না। হ্যাঁ, এই টুলটা অনেক উপকারী একটা টুল, এটা অনেকে জানে না, যারা এই ভিডিওটা দেখবে হ্যাঁ তারাও উপকৃত হবে। হ্যাঁ, এটা আপনার জন্য প্লাস পয়েন্ট।
জি স্যার।
হ্যাঁ, আপনার যেহেতু আপনি ইংলিশে দুর্বল, আপনি সেইভাবে কন্টেন্ট লিখতে পারবেন না, এই জন্য আপনার জন্য এই টুলটা আমি অনেক রিসার্চ করে বের করেছি, বুঝতে পেরেছেন?
আচ্ছা স্যার।
এখন কি করব আমরা, এখানে দেখেন 1 Click Blog Post, বুঝতে পেরেছেন? মানে এক, হ্যাঁ আমরা কি করব, এখানে একটা ক্লিক করব।
1 Click blog post.
ক্লিক করলাম, ক্লিক করার পরে বলতেছে এখানে তোমার মেইন কিওয়ার্ডটা দাও। এখন মেইন কিওয়ার্ড কোথায় আছে? এই যে আমাদের মেইন কিওয়ার্ড, হ্যাঁ এটা হচ্ছে আমাদের মেইন কিওয়ার্ড। কপি করলাম,
স্যার এটা মেইন কিওয়ার্ড মানে স্যার আপনার হচ্ছে যে
মানে একটা কিওয়ার্ড, মেইন কিওয়ার্ড মানে আপনার একটা কিওয়ার্ড থাকে না,
না স্যার যেটা সার্ভিস দিয়ে ওইটা?
হ্যাঁ হ্যাঁ ওই সার্ভিসের কিওয়ার্ডটা আমি এখানে বসে দিলাম। এখন এখানে বলতেছে টাইটেল দাও। এখন টাইটেল আমি কিভাবে পাবো, আমি তো লিখতে পারি না, ঠিক না?
জি স্যার।
এখন আমি এই যেখানে দেখেন জেনারেট এ টাইটেল, এখন এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা টাইটেল অটোমেটিকলি বসে যাবে। দেখেন বসছে, এখানে বসছে।
জি স্যার, বসছে তো।
এখন দেখেন আমাদের খালি সেটিংগুলো একটু ঠিক করে দিয়ে একটা ক্লিক করবো, আমাদের কন্টেন্ট লিখে দেবে। হ্যাঁ, তারপর নিচে আসেন, এখানে বলছে ল্যাঙ্গুয়েজ, তুমি কি ইংলিশ ল্যাঙ্গুয়েজে চাচ্ছ? অবশ্যই আমি ইংলিশে চাচ্ছি, ঠিক না?
জি স্যার।
তারপরে এখানে দেখেন এখানে বলতেছে আর্টিকেল টাইপ, এখানে কি রিলেটেড আর্টিকেল চাচ্ছি, এখানে আমি সেটা দিতে পারি। হ্যাঁ, এখানে ধরেন আমি এখানে আমার কিছুই করার দরকার নেই, আর্টিকেল টাইপ যা আছে এরকম থাকবে, ঠিক আছে? তারপরে এখানে বলছে আর্টিকেলের কি চাচ্ছ, স্মল চাচ্ছ, মিডিয়াম চাচ্ছ, না লার্জ চাচ্ছ? আমি মিডিয়ামটা দিচ্ছি, ঠিক আছে, মিডিয়াম।
জি স্যার।
তারপরে এখানে বলছে নন অফ ভয়েস, এখানে ফ্রেন্ডলি আছে। এখান থেকে ধরেন আমি কি রিলেটেড কন্টেন্টটা চাচ্ছি, আমি চাচ্ছি ইনফরমেশন রিলেটেড, ঠিক আছে? এখানে আমি ইনফরমেশন দিয়ে দিলাম।
জি স্যার।
তারপরে এখানে বলছে AI মডেল, এখান থেকে আমি যা আছে তাই থাকবে, এটা আপনার ডিফল্ট যা আছে তাই থাকবে, ঠিক আছে? এখানে হাত দেওয়ার দরকার নেই। তারপর এখান থেকে 1 ক্রেডিট কাটবে, ঠিক আছে? তারপর বলছে পয়েন্ট অফ ভিউ, এখানে যা আছে তাই থাকবে, ঠিক আছে? তারপর টেক্সট, এটাও হাত দেওয়ার দরকার নাই।
জি স্যার।
তারপর আর্জেন্ট কান্ট্রি, এটাও হাত দেওয়ার দরকার নাই, ঠিক আছে? তারপরে এখান থেকে AI content writing, এখানেও হাত দেওয়ার দরকার নেই। তারপর আস্তে আস্তে নিচে আসেন, তারপর এখানে এটা হাত দেওয়ার দরকার নাই। তারপরে এখানে ডিটেলস অফ ইনক্লুড, হ্যাঁ এখানেও হাত দেওয়ার দরকার নেই, ঠিক আছে? তারপরে দেখেন এখানে বলছে মিডিয়া হাব, এই যে দেখেন AI ইমেজ, আপনি কন্টেন্টের মধ্যে ইমেজ চাচ্ছেন, কয়টা ইমেজ চাচ্ছেন?
এখানে আপনি কি ইমেজ চাচ্ছেন? কন্টেন্টের মধ্যে
জি স্যার, যদি চাই তাহলে কি করতে হবে স্যার এই জায়গায়?
ইয়েস দিবেন। আর যদি বলেন না আমি ইমেজ চাই না, তখন না নান দিয়ে দেবেন।
আচ্ছা, আপনি ইমেল দিয়ে দেখান।
এখানে আমি ইয়েস চাচ্ছি। হ্যাঁ, এখান থেকে কয়টা ইমেজ আছে একটা কন্টেন্টের মধ্যে আপনি কয়টা ইমেজ চান? একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, যা লাগে আপনি। ধরেন আমি তিনটাই দিয়ে দিই। হ্যাঁ, তারপরে ইমেজ স্টাইল, আপনি ইমেজের মধ্যে ফটো চাচ্ছেন না কার্টুন রিলসে চাচ্ছেন, না কসিবন চাচ্ছেন, না এক্সপ্রেশন চাচ্ছেন, না সাইবার পাঙ্ক চাচ্ছেন। হ্যাঁ, আমি চাচ্ছি এখানে ফটো চাচ্ছি, ঠিক আছে, দিলাম। তারপরে এখানে দেখেন ইমেজ সাইজ, এখানে আমি ইমেজ সাইজ কোনটা দেবো? আমাদের এই যে ব্লগ পোস্টের জন্য 1280 × 704 এটা থাকবে, ঠিক আছে, হ্যাঁ দিলাম।
জি স্যার।
দেওয়ার পর অডিশনাল ইন্ট্রোডাকশন দরকার নাই, ব্র্যান্ড নেম দরকার নাই। হ্যাঁ, ব্র্যান্ড নেম আপনি চাইলে দিতে পারেন, ঠিক আছে। ব্র্যান্ড নেমটা আমি দিয়ে দিই যেহেতু আছে আমাদের, এটা হচ্ছে আমাদের এই ওয়েবসাইটে আমরা পাবলিশ করবো, ঠিক আছে।
জি স্যার।
এখন আমি এটা পেস্ট করলাম, ব্র্যান্ড নেমটা দিয়ে দিলাম। তারপরে বলছে ইউটিউব ভিডিও, আপনি কি ইউটিউব কন্টেন্টের মধ্যে ইউটিউব ভিডিও চান? যদি চান তাহলে এখানে ইয়েস দেবেন, যদি না চান তাহলে নান দিয়ে দেবেন। আমি ইয়েস দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে এখানে বলছে নাম্বার অফ ভিডিও, আপনি কয়টা ভিডিও চান? আমি একটাই চাই, ঠিক আছে। তারপরে লেআউট অপশন, এখানে attend image and video, এটা এইরকমই থাকবে, ঠিক আছে। তারপরে এখানে একটু ইম্পর্টেন্ট, এই জায়গাটা দেখেন, এই যে এখানে বলছি seo, এই যে কিওয়ার্ডগুলো এখানে দিতে হবে। হ্যাঁ, আমরা যে এই যে আরও কিছু কিওয়ার্ড বের করছি না, এই যে এখানে এই কিওয়ার্ডগুলো আমরা এখানে দিয়ে দেবো, তাহলে কন্টেন্টের ভেতরে আমাদের এই কিওয়ার্ডগুলো থাকবে, বুঝতে পেরেছেন?
জি স্যার। জি স্যার।
দেখেন এখানে এটা ট্যাগ মানে হ্যাশট্যাগও বলতে পারেন, হ্যাঁ ট্যাগ বলতে পারেন, কিওয়ার্ডগুলো এইভাবে নিয়ে নেয়। তারপরে দেখেন এই যে এখানে দেখেন বলতেছে কনক্লুশন, আপনার কি মানে কন্টেন্টের লাস্টে কনক্লুশন রাখবেন অবশ্যই, তারপর টেবিল অফ কন্টেন্ট রাখবেন, তারপর H3 রাখবেন, ইএস রাখবো, তারপরে লিস্ট রাখবো অবশ্যই রাখবো, ইতালিক মানে কন্টেন্টের মধ্যে কিওয়ার্ডগুলো ইতালিক আকারে থাকবে কি না, হ্যাঁ থাকবে। তারপরে কোটেশন অবশ্যই থাকবে, তারপরে কি টেক কেয়ার এটা দরকার নেই, এটা অফ করে দিয়ে দেন, ঠিক আছে। এফএকিউ অবশ্যই থাকবে, কিছু কিছু কিওয়ার্ড বোল্ড আকারে থাকবে কিনা অবশ্যই থাকবে। তারপর লাস্টে দেখেন এগুলো থাকবে, হ্যাঁ এগুলো আমাদের হাত দেওয়ার দরকার নেই। ইন্টারনাল লিঙ্ক তো অবশ্যই এখানে থাকবে, এটা আমরা দরকার, এটা ম্যানুয়ালি করবো। হ্যাঁ দেখেন এগুলো আমাদের কোনো হাত দেওয়ার দরকার নেই, বুঝতে পেরেছেন?
জি স্যার।
তারপরে এখানে আমরা সরাসরি ওয়েবসাইটটা আমরা সেট আপ করে দিতে পারি, সরাসরি ওয়েবসাইটে পোস্ট হবে, কিন্তু আমরা সেটা করবো না, আমরা যেহেতু ম্যানুয়ালি কাজ করবো, ঠিক না?
জি স্যার।
এখন দেখেন আমরা সব কিছু যদি ঠিক থাকে একদম, এখন আমরা একটা ক্লিক করব, কয়টা ক্লিক করব?
একটা।
একটা ক্লিকে আমরা কি করব, আমাদের কন্টেন্ট পাবো, ঠিক না? এখন আমরা কি করবো, এই দেখেন এখানে লেখা আছে যে আর্টিকেল কত ওয়ার্ডের পাবো, 2400 থেকে 3600 ওয়ার্ডের মধ্যে আমরা কন্টেন্টটা পাবো, বুঝতে পেরেছেন?
জি স্যার।
স্যার এটা কি আপনি কি বসায়?
না না, এটা হচ্ছে কি, এই যে এখানে দেখেন আমরা মিডিয়াম দিছি না, মিডিয়ামের এটা।
জি স্যার।
আর যদি আমি ধরেন এখানে স্মল দেই, দেখেন এখানে 1200 থেকে 2400 দিয়ে দেবে। আবার যদি আমি লার্জ দেই তাহলে দেখেন 3600 থেকে 52 ওয়ার্ডের মধ্যে দিয়ে দেবে। আমরা অত দরকার নেই, আমার মিডিয়ামটা দিয়ে দিই, ঠিক আছে?
জি স্যার।
2400 থেকে 3600-এর মধ্যে কন্টেন্ট লিখে দিই।
স্যার এটা মিডিয়াম এটা চলে বেশি না স্যার?
হ্যাঁ, মিডিয়ামটা বেশি চলে। এখন বলেন, আপনি এই সেট আপগুলো ভিডিও দেখে দেখে ঠিক করতে পারবেন না?
জি স্যার, এটা তো সহজ আছে, সমস্যা নেই।
হ্যাঁ, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও। হ্যাঁ, এটা আপনি কোথাও খুঁজে পাবেন না। এই ভিডিওটা আপনার জন্য অনেকভাবে রিসার্চ করেছি। হ্যাঁ, যদি আপনি এটা ভালোভাবে শিখতে পারেন তাহলে আপনার জন্য কন্টেন্ট লেখা কোনো ম্যাটার না। আপনি আপনার ওয়েবসাইট দেবো, আপনি খালি এভাবে কাজগুলো কি করবেন, কন্টেন্ট লিখবেন, ওয়েবসাইটে পাবলিশ করে দেবেন, দেখবেন আপনার ওয়েবসাইট অতি দ্রুত মানে একটা ভালো পারফরমেন্স করবে। বুঝতে পেরেছেন?
স্যার এটা আপনি যে কন্টেন্ট এটা আপনি স্যার দেখাইলেন স্যার, এটা দেখা যাচ্ছে আমার সাপোজ ইউটিউব চ্যানেল আছে, ওইটার জন্য স্যার লেখা যাবে না এগুলো?
হ্যাঁ, না ইউটিউবের জন্য না, এটা হলো ওয়েবসাইটের জন্য শুধু।
ও আচ্ছা স্যার, এবার বুঝতে পারছি।
এখন দেখেন, এখন আমরা কি করব, সব কিছু আমাদের ঠিকঠাক আছে। এখন আমরা একটা শুধু ক্লিক করব। একটা ক্লিক করলেই মনে করেন আপনার একটা কত 2400 থেকে 3600 ওয়ার্ডের একটা কন্টেন্ট আপনি পেয়ে যাবেন, এবং এটা SEO friendly content. হ্যাঁ, এই কন্টেন্ট যদি আপনার ওয়েবসাইটে পুশ করা হয়, আপনার ওয়েবসাইটে কি একটা ভালো পারফরমেন্স করবে।
জি স্যার।
আপনার কোনো কষ্ট করার লাগলো না, একটা ক্লিক করবেন, আপনার কন্টেন্টটা লেখা শুরু হয়ে যাবে। এখন আমি কি করব, এই রানে ক্লিক করব। কি করব, এই রানে ক্লিক করব।
রানে
এখন দেখেন, যখনই আমি রানে ক্লিক করলাম, এই যে এখানে দেখেন পার্সেন্টেজ হচ্ছে 3%। হ্যাঁ, এখানে 100% হবে।
জি স্যার।
এটা আমরা কিন্তু আর কোনো ক্লিক করব না, আমাদের কিন্তু ক্লিক করা শেষ। হ্যাঁ, এখন শুধু আমাদের একটু ওয়েট করতে হবে, একটু মানে কন্টেন্টটা তো একটু সাজাতে হবে, ঠিক না?
জি স্যার। জি স্যার।
সেইটুকু সময় তো দিতে হবে বিল্ডারকে। হ্যাঁ, এইটুকু সময় দিবেন না?
অবশ্যই স্যার।
হ্যাঁ, যেহেতু ফ্রিতে আমরা পাচ্ছি এত কিছু, যদি আমরা এটা একটু সময় না দিই তাহলে হবে? এই জন্য আমরা দেখেন এখানে 4%, এটা 100%।
না স্যার।
আমরা একটু আপাতত একটু রেকর্ডিংটা অফ করে রাখি। দেখেন আমাদের 94% একবারে 100% আছে। যখনই এটা আপনার 100% হবে, দেখেন এই যে এখানে কিন্তু গ্রিন সিগন্যাল উঠছে, তার মানে আমাদের কন্টেন্টটা লেখা ডান। হ্যাঁ, এখন আমরা কন্টেন্টটা একটু রিভিউ করবো, আসলে কন্টেন্টটা যে দিল কীরকম দিল এটা দেখতে হবে না?
জি স্যার। জি স্যার।
অবশ্যই দেখতে হবে। এখন আমরা কি করব, এই যে এখানে দেখেন 3 ডট আছে, হ্যাঁ, এই 3 ডটে ক্লিক করবো।
জি স্যার।
3 ডট থেকে এখান থেকে আপনি এডিটও করতে পারেন। যদি বলেন আমার কন্টেন্টটা পছন্দ হয় নাই, আমি কন্টেন্টটা আবার নতুন করে এডিট করবো, এটাও করতে পারবেন। হ্যাঁ, তারপর বলেন এখান থেকে আমি ডিলিট করবো, ডিলিটও করতে পারবেন। তাই বলেন HTML আকারে ডাউনলোড করবেন, তাও করতে পারবেন। এখন আমরা কি করবো, অত কিছু আমাদের দরকার নেই, আমরা কি করবো, শুধু ভিউ করবো। কি করবো, ভিউ ক্লিক করবো।
ভিউ দে।
এখানে ভিউর মধ্যে ক্লিক করবো। ক্লিক করার পরে দেখেন, এই দেখেন কত সুন্দর একটা ভিডিও তৈরি করে দিছে, দেখছেন?
হ্যাঁ।
কন্টেন্ট লিখে দিছে, দেখছেন?
জি স্যার।
দেখেন,
স্যার অসাধারণ জিনিস দেখাইলেন আপনি।
হ্যাঁ
আপনি তো স্যার অসাধারণ জিনিস দেখাইলেন।
হ্যাঁ, এখন আমরা কি করব, এই যে আমরা যা এটা রিসার্চ করলাম, এখন আমরা কি করব বলেন, এটা আমাদের দরকার না?
জি স্যার, দরকার তো।
দেখেন এখানে কিন্তু 2400 ওয়ার্ড দিয়ে দিছে। হ্যাঁ, তারপরে এই যে এখানে মেটা টাইটেল, মেটা ডিসক্রিপশন সব কিছু আমরা এখান থেকে সরাসরি পাবলিশও করতে পারবো, কিন্তু আমরা এখান থেকে পাবলিশ করবো না, আমরা কি করবো, এটা কপি করব, ঠিক আছে?
জি স্যার।
কপি করে আমাদের যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে আমরা পাবলিশ করবো। এখান থেকে এই যে পোস্ট অপশন আছে, পোস্ট, আপনার ওয়েবসাইটেও এরকম পোস্ট অপশন পাবে। এখান থেকে এই অ্যাড নিউ পোস্ট, এখানে যাব আমরা, ঠিক আছে?
জি স্যার।
এখান থেকে যাওয়ার পরে আমরা কন্টেন্টটা এখানে পাবলিশ করব। কত ইজি, হ্যাঁ? আমরা তো রিসার্চ করি না, এই জন্য আমরা পারি না। এখন আমরা এখানে এটা দিয়ে দিলাম টাইটেলটা, ঠিক আছে? দেওয়ার পরে আমরা কি করব, পুরা কন্টেন্টটা এইভাবে কপি করব, ঠিক আছে? পুরা কন্টেন্টটা এইভাবে কপি করব।
মানে যা আছে সবগুলো স্যার?
হ্যাঁ, যা আছে সম্পূর্ণটা কপি করবো, এইভাবে কপি করব। কপি করে আমরা কি করব, আমাদের এই সাইটে নিয়ে আসবো। নিয়ে আসলাম, দেখেন তো সব আসছে কিনা।
স্যার আপনি ওখানে নিয়ে এসে তো পেস্ট করলেন না স্যার?
হ্যাঁ, ওই যে কন্ট্রোল ভি দিলাম, কিবোর্ড থেকে কপি করছি, কন্ট্রোল সি দিয়ে কপি করছি, আর কিবোর্ড দিয়ে কন্ট্রোল ভি দিছি।
আচ্ছা স্যার, ঠিক
হ্যাঁ, চলে আসছে।
আচ্ছা স্যার।
দেখেন আমাদের কত সুন্দর একটা কন্টেন্ট আসছে। আমি এইভাবে লিখতে পারতাম বলেন? আপনি এত ব্রেন খাটাতে পারতেন?
স্যার মাথা পাগল হয়ে যেত কিনা আমি সেই চিন্তা করছি।
মাথা পাগল হয়ে যাইতো না?
জি স্যার।
হ্যাঁ, এখন দেখেন কত সুন্দর কন্টেন্ট। এখন আমরা কি করব, এই কন্টেন্ট এখন আমরা এই যে এই টুলটা থেকে যে আমরা কন্টেন্ট নিছি না, এখন আমরা এই কন্টেন্টটা এখানে দরকার আছে?
জি স্যার। না স্যার।
এখন আমরা কি করবো বলেন, এই কন্টেন্টটা এখান থেকে আমরা ডিলিট করে দিয়ে দেবো। ব্যাগে যান, ব্যাগে আসার পরে ধরেন এই কন্টেন্টটা এখন আমাদের দরকার আছে বলেন, এই আমরা যে এই টুল থেকে নিছি এখানে আমাদের রাখার দরকার আছে?
না স্যার।
এখন আমরা কি করবো, এটা আমরা ডিলিট করে দিয়ে দেবো। বুঝতে পেরেছেন?
জি স্যার।
এখন এই ওয়েবসাইটে আমাদের এই কন্টেন্টটা নাই, এখন আমাদের এটা কি রিয়েল কন্টেন্ট, ঠিক আছে?
জি স্যার।
এত সুন্দর টিপস আপনাকে কেউ দিবে না, দেখছেন কত সুন্দর একটা আপনি কন্টেন্ট লিখে নিলেন।
জি স্যার।
হ্যাঁ, এখন আমরা কি করব, এটা একটু seo ফ্রেন্ডলি করব। seo করার জন্য এটা নেক্সট পার্টে আমরা দেখব seo কিভাবে করতে হয়। শুধু আমি জাস্ট এটা ড্রাফটে রেখে, ড্রাফটে রাখলাম, হ্যাঁ ড্রাফটে রাখলাম, ড্রাফটে রেখে আপনাকে একটু দেখাই, হ্যাঁ একটু ভিউ দেখাই আপনাকে।
দেখেন, দেখছেন
জি স্যার, দেখছি তো।
কত সুন্দর, দেখেন। এটা আমরা নেক্সট ক্লাসে seo শিখবো, তখন আমরা এটা দেখবো, ঠিক আছে? এটা কিভাবে seo করতে হয় সেটা আমরা দেখবো নেক্সট ক্লাসে।
জি স্যার।
হ্যাঁ, এখন বলেন, এই যে ক্লাসটা যে করলেন আপনার কেমন লাগলো বলেন?
আমার তো স্যার তো দেখে স্যার আমি তো অবাক হয়ে গেলাম।
অবাক হয়ে যান নাই আপনি?
অসাধারণ। জি স্যার, অসাধারণ।
এরকম আপনাকে মানে এক্সপার্ট হতে হবে। হ্যাঁ, আপনার আমি ওয়েবসাইট হয়তো 2-1 দিনের মধ্যে দেবো, অথবা ঈদের পরে দেবো, হ্যাঁ, অথবা আজকেও দিতে পারি।
জি স্যার।
আপনি দিলে আপনি ডেইলি দুটো তিনটে করে কন্টেন্ট এভাবে আগে লিখবেন, লিখে ওয়েবসাইটে ড্রাফটে রাখিয়ে দেবেন, মানে কন্টেন্ট ওখান থেকে নিয়ে এসে ড্রাফটে রাখিয়ে দেবেন, পারবেন না?
জি স্যার।
হ্যাঁ, খুবই একটা ইজি প্রসেস দেখে দিলাম, আপনার কোনো কষ্ট করার লাগবে না, শুধু কিওয়ার্ড দেবেন, ও সব কিছু আপনাকে করে দেবে, বুঝলেন নাই?
জি স্যার।
সো আপনার এই মানে এই ভিডিও রিলেটেড, মানে এই ক্লাস রিলেটেড কোনো প্রশ্ন আছে আজকের যে ক্লাসটা করালাম?
স্যার ছিল তো একটু।
বলেন।
স্যার আপনি যে দেখা যাচ্ছে কিওয়ার্ড গুলো নিলেন স্যার।
হ্যাঁ হ্যাঁ
আর যদি মনে করি যে আমি ChatGPT থেকে স্যার আমি ওই কিওয়ার্ড গুলো নেবো। নিয়ে তো ওই জায়গাতে বসাবো।
হ্যাঁ হ্যাঁ, তাও নিতে পারেন।
এটা কি নেওয়া যায়?
চ্যাট জিপিটি থেকে কিওয়ার্ডগুলো নিয়ে, চ্যাট জিপিটি থেকে আপনি কিওয়ার্ডগুলো নিয়ে আসতে পারেন, বলবেন আমাকে এই রিলেটেড কিওয়ার্ড দিয়ে দাও, তখন আপনাকে ও কিওয়ার্ড দিয়ে দেবে, ওই কিওয়ার্ডগুলো শুধু ওখানে দিয়ে দেবেন, আপনার জন্য আরও ইজি হয়ে যাবে। বুঝলেন না বিষয়টা?
জি স্যার, আমি এজন্য আমি আপনার কাছে প্রশ্ন করলাম।
হ্যাঁ হ্যাঁ। সো আজকের ক্লাসটা এই পর্যন্তই। যদি কোনো প্রশ্ন থাকে আপনি আমাকে ইনবক্স করবেন। হ্যাঁ।
আচ্ছা স্যার।